আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হোসনায় আপনাদের সবাইকে, আপনারা যে যেখানে আছেন, দূরে ও কাছে, দেশে বিদেশে, প্রবাসী ইসলাম ভাই সবাইকে হৃদয়ের স্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের অনুষ্ঠান। দর্শকবৃন্দ, অনুষ্ঠানে আমরা মহান আল্লাহ তাআলার প্রতিনিয়ত এক একটি মহান নাম এবং সেই নামের মহত্ব মর্যাদা সম্পর্কে ফজিলত জানছি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের বিভিন্ন উপায়ও আমরা খুঁজে পাচ্ছি। তাই আসুন না আমরা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিই, কেননা হাদিস শরীফের মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তাই আমরা যখনই কোনো ভালো কাজ করব, ভালো কাজ করি না কেন, ইলমে দিন শিখি না কেন, তার মধ্যে আরও বেশি বেশি আমরা নিয়ত করে নেব, ইনশাআল্লাহ আরও বেশি সওয়াব আমরা অর্জন করতে পারব। দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। হযরত আরিফ বিন উব্বাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হযরত আবুল হাসান শাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে আমি সফরে ছিলাম, এক রাতে এমন এক জায়গায় পৌঁছলাম, সেখানে অনেক ভয়ানক জন্তু জানোয়ার ছিল। জন্তুরা আমাকে ক্ষতি করার উপক্রম হচ্ছিল। আমি এক উঁচু টিলার উপর বসে গেলাম এবং বললাম, আল্লাহ পাকের শপথ, আমি প্রিয় নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করব। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার উপর 10 বার রহমত প্রেরণ করেন। যখন আল্লাহ পাক আমার উপর রহমত প্রেরণ করবেন, তখন আমি রাত আল্লাহ পাকের রহমতে অতিবাহিত করব। বললেন, আমি এমনটি করেছি, তখন আমি রাতে কাউকে ভয় পাইনি। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, দুরূদ শরীফের একটি চমৎকার ফজিলত আমরা শুনলাম। আসলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও অসংখ্য রহমত বরকত আল্লাহ তাআলার দয়া নসিব হয়। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজও আমরা মহান আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম নিয়ে আলোচনা করব। আজ পর্যন্ত আমরা প্রায় অনেকগুলো মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম নিয়ে আলোচনা শুনেছি। আল্লাহ তাআলার প্রত্যেকটি নাম যেন বান্দার জন্য অনেক বড় রহমতের এক একটি খাজানা, এবং আল্লাহ তাআলা যে আমাদের জন্য কত বড় দয়াবান রহমত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন এবং তার অনুগ্রহ ছাড়া যে সৃষ্টির কোনো কিছুই অস্তিত্বে থাকতে পারে না, তার অনেক বড় প্রমাণ উদাহরণ কিন্তু আমরা মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নামের আলোচনায় পেয়েছি। আজও একটি নাম আমরা নিয়েছি, নামটি হচ্ছে আল ওয়াদুদু। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার এই নামটি, যার অর্থ হচ্ছে প্রেমময়, পরম স্নেহশীল, সুবহানাল্লাহ, বান্দাদের প্রতি সদয়। আল্লাহু আকবার। আল ওয়াদুদু হলেন ভালোবাসাকারী ও ভালোবাসিত, অর্থাৎ প্রেমকারী, প্রেমময় ও প্রেমকৃত। তিনি তার নবী, রসুল ও তাদের অনুসারীদেরকে ভালোবাসেন, আবার তারাও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তিনি তাদের কাছে সর্বাধিক প্রিয়, তাদের অন্তরসমূহ তার ভালোবাসায় পূর্ণ, তাদের জবান তার প্রশংসায় মত্ত। সব দিক থেকে তার ভালোবাসা পাওয়া, ইখলাস ও নৈকট্য লাভে তাদের অন্তর সর্বদা আকর্ষণ করে। সুবহানাল্লাহ। আল্লাহর নির্বাচিত প্রিয় বান্দাদের তার প্রতি ভালোবাসা অন্যের ভালোবাসার সাথে বাস্তবতা, ধরনগত ও এর সম্পৃক্ততার দিক থেকে কোনোভাবেই তুলনা করা চলে না। আল্লাহর ভালোবাসা বান্দার অন্তরে থাকা ফরজ। তার ভালোবাসা সবকিছুর ঊর্ধ্বে ও অগ্রগণ্য এবং অন্যদের ভালোবাসা তার ভালোবাসার অনুগামী হতে হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর ভালোবাসা সমস্ত কাজের মূল। সব বাহ্যিক ও গোপন ইবাদত তার ভালোবাসা থেকেই উৎপত্তি। রবের প্রতি বান্দার ভালোবাসা তার রবের অশেষ দয়া ও এহসান। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা যে মহান আল্লাহ তাআলাকে কেউ ভালোবাসি, অন্তরে আল্লাহ তাআলার প্রতি আমাদের প্রেম, এটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর দয়া এহসান, যা বান্দার সাধ্যে ও শক্তির বাইরে। তিনি বান্দাকে তাকে ভালোবাসতে তৌফিক দান করেন।
ফলে তিনি বান্দার অন্তরে ভালোবাসা ঢেলে দেন। অতঃপর বান্দা যখন তার তৌফিকে তাকে ভালোবাসেন, তখন তিনি তাদেরকে আরেকটি ভালোবাসার পুরস্কার দান করেন। এটি প্রকৃতপক্ষে বান্দার প্রতি আল্লাহর একান্ত এহসান, কেননা তার থেকেই ভালোবাসার কারণ এবং তার থেকেই ভালোবাসার উপাদান। এখানে আরেকটি ভালোবাসা তার ভালোবাসার সাথে সাংঘর্ষিক নয়, বরং এটি তার শুকরকারী বান্দাদের শুকরিয়ার কারণে তাদের প্রতি তার ভালোবাসা। অতএব যাবতীয় কল্যাণ বান্দার দিকেই ফিরে। আল্লাহ মুমিনদের অন্তরে ভালোবাসা ঢেলে দেন, অতঃপর তিনি তা তাদের অন্তরে লালন পালন করে বৃদ্ধি করেন। এমনকি তার নির্বাচিত প্রিয় বান্দাদের অন্তরে এমন এক অবস্থা সৃষ্টি করে যে তাদের কাছে তিনি ব্যতীত অন্যের ভালোবাসা ক্রমশ কমতে থাকে। প্রিয়জনদের থেকে সান্ত্বনা পায়, তাদের কাছে দুনিয়ার যাবতীয় বালা মুসিবত তুচ্ছ মনে হয়। অনুগত্য ও ইবাদতের কষ্ট তাদের কাছে সুখকর মনে হয়। তাদের নানা ধরনের কারামত দেখা যায়। এর সর্বোচ্চ কারামত হলো আল্লাহর ভালোবাসা অর্জন, তার সন্তুষ্টি অর্জনের সফলতা এবং তার নৈকট্য লাভে তার কোমলতা অর্জন। সুবহানাল্লাহ। অতএব বান্দা তার রবকে ভালোবাসলে সে তার রবের দুটি ভালোবাসায় সিক্ত হয়। তার রবের ভালোবাসা তাকে তার রবের প্রিয়জন বানায় এবং আল্লাহর ভালোবাসায় সিক্ত হয়ে তার শুকরিয়া স্বরূপ তাকে ভালোবাসলে তখন সে তার নির্বাচিত মুখলিস বান্দা হয়ে যায়। বান্দা তার রবের ভালোবাসা অর্জনের সর্বোত্তম পন্থা হলো বেশি পরিমাণে তার জিকির করা, তার প্রশংসা করা, তার কাছে বেশি বেশি ফিরে আসা, প্রার্থনা করা, তার উপর তাওয়াক্কুল করা, ফরজ ও নফলের মাধ্যমে তার নৈকট্য লাভ করা, কথা ও কাজে তার ইখলাস অর্জন করা এবং প্রকাশ্য অপ্রকাশ্য অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এর অনুসরণ এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ভালোবাসা। আল্লাহু আকবার। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করে দিয়েছেন। অর্থাৎ এখানে আমরা আরেকটি জিনিসও পেলাম যে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকেও যদি কেউ ভালোবাসে তাহলে সে আল্লাহ তাআলাকেও ভালোবাসাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেমন পবিত্র সূরা আলে ইমরানের মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ সুবহানাল্লাহ। অনুবাদ: বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে সুস্পষ্টভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, যেভাবে আল্লাহ রসুল বলেছেন সেভাবে নিজের জীবনকে অতিবাহিত করা, আল্লাহ রসুল যা পছন্দ করেছেন সেটাকে পছন্দ করা, সেটাকে অনুসরণ করা, এক কথায় আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, আল্লাহ রসুলকে ভালোবাসা। আর এভাবেই মহান আল্লাহ তাআলার ভালোবাসা তারাও পাবে। আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পবিত্র কোরআনের সূরা আল বুরুজের আয়াত নাম্বার 14 এর মধ্যে উল্লেখ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর তিনি অত্যন্ত ক্ষমাশীল ও প্রেমময়। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার এই নামটি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। এই গুণবাচক নাম এবং আল্লাহ তাআলা বান্দাকে কত ভালোবাসেন। হ্যাঁ দর্শকবৃন্দ, এখানে আমাদের জানার বিষয়, আল্লাহ তাআলা যে ভালোবাসেন, যখন কেউ আল্লাহ তাআলার ভালোবাসাকে অর্জন করতে পারে, আল্লাহ তাআলা যাকে নিজের ভালোবাসার দয়া, রহমত, করুণা দান করেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে কেমন নিয়ামত দান করেন এবং সেই বান্দাকে আল্লাহ তাআলা কেমন নিজের ভালোবাসা কারীদের মধ্যে অন্তর্ভুক্ত করেন, যাদের কিছু বিষয় আমাদেরকে জানা দরকার। বিভিন্ন হাদিসে, বিভিন্ন আল্লাহর ওলিদের ঘটনায় কিন্তু আমরা পড়ে থাকি, জানি, শুনেছি যে কিভাবে আল্লাহওয়ালারা আল্লাহ তাআলার ভালোবাসায় নিজেদের জীবনকে এমনভাবে উৎসর্গ করে দিয়েছেন, যে তৌফিক আল্লাহ তাআলাই দান করেছেন, সেই ভালোবাসায় তারা নিজের জীবনকে এমনভাবে উৎসর্গ করে দিয়েছে যে মহান আল্লাহ তাআলা এই কারণে তাদেরকে অনেক নিয়ামতও দান করেছেন, কারামতও দান করেছেন, যা আমরা শুনলাম। আসুন আমরা এই বিষয়ে কিছু শুনি। দর্শকবৃন্দ, যখন আল্লাহ তাআলা যাকে তিনি ভালোবাসেন, নেককার বান্দা, আল্লাহর ওলি, তো তাদেরকে আল্লাহ তাআলা কেমন নিয়ামত দান করেন সে বিষয়ে আমরা একটি হাদিসে কারিমা শুনব। প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক একজন নেককার মুসলমানের কারণে তার আশেপাশের 100টি ঘর থেকে বিপদ আপদ দূরীভূত করে দেন। অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে মোবারকা তিলাওয়াত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ। কানজুল ইমানের অনুবাদ। আর আল্লাহ যদি এককে দিয়ে অপরকে প্রতিহত না করে থাকেন তবে পৃথিবী অবশ্যই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার ভালোবাসা যারা অর্জন করেছেন তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা ওয়ালি হয়েছেন। আর আল্লাহ তাআলার মনোনীত বান্দা নবী রাসূল তো আল্লাহ তাআলার প্রিয় আছেনই, এবং তাদের মাঝে সৃষ্টির মাঝে আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা রাসূল নবী হচ্ছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর তার সাদকায় আলহামদুলিল্লাহ যখনই আল্লাহ তাআলার অন্যান্য বান্দারা তার প্রিয় রসুলকে মোহাব্বত করেন তো তারাও আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়ে যান। এবং যারা আল্লাহ তাআলার নেককার বান্দা হয়েছেন তাদেরকে কিন্তু এত সহজেই কিন্তু চেনা যায় না। আল্লাহ তাআলার প্রিয় বান্দারাও দুনিয়া থেকে এমনভাবে বিমুখ থাকেন যে তাদেরকে কিন্তু চেনা এত সহজ নয়। বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্নভাবে এই আল্লাহর ওলিদের সংজ্ঞা বর্ণনা করেছেন। এমনিতে তো এক কথায় জানি যারা আল্লাহ তাআলার অনুগ্রহ, দয়া, মোহাব্বত অর্জন করে ফেলেছেন, তারপরেও বিভিন্ন ওলামায়ে কেরামগণ তাদের মত ব্যক্ত করেছেন। তাফসিরে খাজিন প্রণেতা হযরত আল্লামা আলাউদ্দিন আলী বিন মুহাম্মদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহর ওলি তারাই যারা ফরজ সম্পাদনের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করে এবং আল্লাহর অনুগ্রহে লিপ্ত থাকে, আর তাদের অন্তর আল্লাহর সৌন্দর্যের নূরের পরিচয় লাভে নিমজ্জিত থাকে। যখন দেখে তখন কুদরতে ইলাহির দলিল সমূহ দেখে, আর যখন শোনে তখন আল্লাহ পাকের আয়াতই শোনে, এবং যখন বলে তখন নিজ রবের প্রশংসার সহিত বলে। সুবহানাল্লাহ। যখন নড়ে তখন আল্লাহর অনুগত্যেই নড়ে, যখন চেষ্টা করে তখন ওই বিষয়ে চেষ্টা করে যা আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকিরের প্রতি ক্লান্ত হয় না এবং অন্তরের চোখ দ্বারা আল্লাহ ছাড়া অন্য কাউকেই দেখে না। এগুলোই আউলিয়াদের গুণাবলী। বান্দা যখন এই অবস্থায় পৌঁছে তখন আল্লাহ পাক তার অভিভাবক ও সাহায্যকারী ও সহযোগিতাকারী ও সহায়ক হয়। সুবহানাল্লাহ। মুতাকাল্লিমিন বলেন, ওলি সেই যিনি বিশুদ্ধ আকীদায় বিশ্বাসী হয় এবং উত্তম আমল শরিয়াত অনুযায়ী পালন করে। সুবহানাল্লাহ। কিছু আরিফিন রাহিমাহুল্লাহুল মুবিন বলেন, বিলায়ত হলো আল্লাহর নৈকট্যের নাম এবং সর্বদা আল্লাহ পাকের প্রতি মনোযোগী থাকার নাম। যখন বান্দা এই মর্যাদায় পৌঁছে তখন তার কোনো কিছুর ভয় থাকে না এবং কোনো জিনিস হারিয়ে গেলে তার জন্য দুঃখ করে না।
আল্লাহ আল্লাহ। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর ওলি হলো তারাই যাদের দেখে আল্লাহ পাকের স্মরণ এসে যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত সাইয়েদুনা ইবনে জায়েদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ওই ব্যক্তি যার মাঝে ওই গুণাবলী রয়েছে যা এই আয়াতে উল্লেখ আছে। সুবহানাল্লাহ। সে আয়াতটি কি? পারা 11 সূরা ইউনুসের 63 নম্বর আয়াতে রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কানজুল ইমানের অনুবাদ, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে। অর্থাৎ ওলি ওই ব্যক্তি যার মাঝে ঈমান ও ক্ষুধা ভীরুতা উভয়টি বিদ্যমান থাকে। সুবহানাল্লাহ। কিছু কিছু আলেমগণ বলেন, ওলি ওই ব্যক্তি যিনি একনিষ্ঠভাবে আল্লাহ পাককে ভালোবাসে। আউলিয়াদের এই গুণ অসংখ্য হাদিসে উল্লেখ রয়েছে। কিছু কিছু শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণ লিখেন, ওলি তিনি যিনি অনুগত্য দ্বারা আল্লাহর নৈকট্য অন্বেষণ করেন এবং আল্লাহ পাক কারামতের মাধ্যমে তাদের কর্মের ব্যবস্থাপনা করেন, বা যাদের হিদায়তের অকাট্য প্রমাণাদি সহকারেই আল্লাহ পাক অভিভাবক হন, আর তারা তার ইবাদতের হক আদায় করার এবং তার সৃষ্টির প্রতি দয়া করার জন্য উৎসর্গ হয়ে যায়। সুবহানাল্লাহ। আউলিয়াদের উল্লেখিত সংজ্ঞাসমূহ উদ্ধৃত করার পর সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সৈয়দ মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এসব অর্থ ও বর্ণনা যদিও পরস্পর ভিন্ন, কিন্তু এতে পরস্পর মতবিরোধ কিছুই নেই, কেননা প্রত্যেকটি বর্ণনায় অলির এক একটি গুণাবলী উল্লেখ করা হয়েছে। যিনি আল্লাহর নৈকট্য অর্জন করেন এই সমস্ত গুণাবলী তার মাঝে বিদ্যমান থাকে। বিলায়েতের স্তর ও মর্যাদার ক্ষেত্রে প্রত্যেককে নিজস্ব স্তর অনুসারে মর্যাদা ও সম্মান প্রদান করা হয়। তারা রাখেন এক একটি মর্যাদা সম্মান। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আল্লাহর ওলির পরিচয় লাভ করা প্রকৃতপক্ষে অনেক কঠিন। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, প্রকৃত কথা হলো আল্লাহর ওলির পরিচয় লাভ করা অনেক কঠিন। হযরত সাইয়েদুনা আবু জায়েদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহর ওলিগণ আল্লাহর রহমতের কোণে যেখানে তার মাহরিম ছাড়া অন্য কারো উপস্থিতি নেই।
তাই বলা হয়েছে ওয়ালি রা ওয়ালি মি শানা সাদ, অর্থাৎ অলির পরিচয় ওলি দিতে পারবেন। হযরত সাইয়্যিদুনা শেখ আবুল আব্বাস রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহর পরিচয় লাভ করা সহজ, কিন্তু অলির পরিচয় লাভ করা কঠিন। কেননা আল্লাহ পাক স্বীয় সত্তা ও গুণাবলীতে সৃষ্টির চেয়ে মহান ও অনন্য এবং প্রত্যেক সৃষ্টি এর সাক্ষী, কিন্তু ওলি আকার আকৃতি আমল ও কার্যক্রমে একেবারেই আমাদের মতোই। শরীয়তে প্রকাশ্যে এবং তরিকতে গোপনীয়, বাড়ির সৌন্দর্য দরজায় ফুটিয়ে তোলা হয় আর মুক্ত রাখা হয় কুটুরিতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসলেই মহান আল্লাহ তাআলা সৃষ্টির জন্য আল্লাহ আল্লাহ সকল সৃষ্টির সাক্ষী মহান আল্লাহ তাআলাই মহান। মহান আল্লাহর পর আর কেউ নেই, তিনি এক অদ্বিতীয়। আর আল্লাহর ওলি যেহেতু মানুষের মাঝেই থাকেন, তাই তাদেরকে চেনা খুবই কঠিন। আল্লাহর প্রিয় মাহবুব হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অনেক দুর্দশাগ্রস্ত, এলোমেলো চুল বিশিষ্ট এবং ছেঁড়া পুরনো কাপড় পরিহিত এরূপ রয়েছে যে কোনো কিছুর তোয়াক্কা করে না, কিন্তু যদি তারা কোনো বিষয়ে আল্লাহ পাকের শপথ করে নেয় তবে তা অবশ্যই তাদের পূর্ণ করে দেয়। প্রিয় ইসলাম ভাইরা, আমরা এখান থেকে জানলাম যে আসলে মহান আল্লাহ তাআলার সেই মহত্ব, আল্লাহ তাআলার ভালোবাসা যখন বান্দা অর্জন করে তখন আল্লাহ তাআলাও তাদেরকে দুনিয়ার মাঝে সবার চেয়ে মর্যাদাবান এবং তাদেরকে সৃষ্টির মাঝে মহাব্বতের মর্যাদায় সবার অন্তরে তাদের প্রতি মহাব্বত সৃষ্টি করে দেন। আল্লাহ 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 তাআলা তাদের সাদকায় আমাদেরকেও মহান আল্লাহর মহাব্বত অর্জন করে তার ভালোবাসার পাত্র হওয়ার, নেক বান্দা হওয়ার, আল্লাহ তাআলার ভালোবাসার একটি কাতরা রহমত পাওয়ার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা মহান আল্লাহ পাকের আল ওয়াদুদু এই গুণবাচক নামের সংক্ষিপ্ত আলোচনা শুনেছি। আসলে মহান আল্লাহ তাআলার গুণবাচক নামের আলোচনা কখনো শেষ করাই সম্ভব না বান্দাদের জন্য। তারপরও আপনাদের মাঝে কিছু ছোট্ট বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। আসুন এখন মহান আল্লাহ পাকের এই নামের ফজিলত সম্পর্কেও আমরা আজ অনুষ্ঠান থেকে জেনে নিই। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে আল্লাহ পাকের এই নাম ওজিফা হিসেবে ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু এই নামটি 1000 বার খাবারে পাঠ করে যার পক্ষ থেকে মতভেদ হয় তাকে খাইয়ে দিন, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল শত্রুতা শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, তাহলে আজই আমরা এটা অনেকেই করতে পারি, যাদের মাঝে মহাব্বত নেই, একজন আরেকজনের প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, শত্রুতা পোষণ করে আছে, তাহলে আমরা এই আমলটিও করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাদের মাঝে মহাব্বত কায়েম হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের এর উপর আমল করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আজ যা আমরা শুনলাম, আল্লাহ তাআলা এর প্রতি এগুলো আমাদেরকে স্মরণ রেখে তার প্রতি আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা তার মহাব্বত যেন আমাদেরকেও দান করে, সেটা আমাদেরকে আল্লাহ তাআলার দরবার থেকে চেয়ে নিতে হবে। তো দর্শকবৃন্দ, আজ অনুষ্ঠানের এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। পরবর্তী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।